এই হচ্ছে royal Enfield classic তিনশো পঞ্চাশ। আরে সাউন্ড রে ভাই! তবে বাইকটা এখনো ব্রেকিং পিরিয়ড চলছে। একটা জিনিস লক্ষ্য করলাম, এই জায়গাটা থেকে পায়ে একটু তাপ লাগছে। ওরে ট্রেনও চলে আসছে।
ইতিহাস, ঐতিহ্য ও নান্দনিক কারুকার্যের মেশিন বলা হয় royal Enfield classic তিনশো পঞ্চাশকে। নাম শুনেই বোঝা যাচ্ছে এটি ক্লাসিক ভিনটেজ ঘরানার মোটরসাইকেল, কিন্তু তারপরেও সময়ের সাথে ভিনটেজ ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে বারবার একে আপডেট করা হয়েছে। বিশ্বযুদ্ধ চলাকালীন জেনারেশন টু মডেলের দ্বারা অনুপ্রাণিত হয়ে প্রথম উনিশশো পঞ্চাশের দশকে the royal Enfield classic তিনশো পঞ্চাশ মডেলটি তৈরি করা হয়েছিল এবং আজ পর্যন্ত এর প্রোডাকশন চলমান। এজন্যই এ মডেলটির স্লোগান the timeless classic.
সত্যি কথা বলতে বাইকটা যখন আমি চালাবো শুরু থেকেই খুব এক্সাইটেড ছিলাম। আজ এই বাইকটা থেকে আমি মানে ছোটো থেকে এই royal enfield সম্পর্কে শুনে এসেছি, আর যবে বাংলাদেশে বাইকটা এসেছে আমার একটা ইচ্ছা ছিল যে বাইকটা কবে হাতে পাবো এবং বাইকটা রাইড করার সুযোগ পাবো। কিন্তু সত্যিকার অর্থে বাইকটা এখনও এত রেয়ার যে সেভাবে হাতে নাগালেই পাচ্ছিলাম না। তো খুব কাছের একটা বন্ধু, আমার স্কুল ক্লাসমেট প্লাস বন্ধু, তার বাইক সে কালকে গতকালকে শোরুম থেকে বের করেছে, সেই সুবাদে আমিও পেয়ে গেলাম বাইকটা রাইড করার সুযোগ। বাইকটা ফার্স্ট টাইম রাইড দিতে যাচ্ছি ভাই, আমি খুবই এক্সাইটেড। মিটারটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক। এই যে এই ছোটো যে জায়গাটা আছে এখানে কিন্তু কত কিলো চলেছে আরও বেশ কিছু ইনফরমেশন শো করে, এবং এটা কিন্তু যে এখানে একটা সুইচ আছে এটা দ্বারা কিন্তু কন্ট্রোল করা যায়। আপনারা প্রয়োজনীয় যতটুকু ইনফরমেশন প্রয়োজন তা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো বাইকটা স্টার্ট দেওয়ার চেষ্টা করি। ভাই সাউন্ডটা সাউন্ডটা শুনেন ভাই, ও আপনার মনে হবে যে বাইকটাতে কোনো এক্সজস্ট লাগানো আছে। যাই হোক, খুব একটা প্রেশার দেওয়া যাবে না যেহেতু বাইকটা ব্রেকিং পিরিয়ড চলছে। সবচেয়ে বড় বিষয়, এই বাইকটা চালাতে আপনি যখন এই বাইকটা রাইড করবেন আপনার কোনো সময়ের জন্য মনে হবে না যে ভাই বাইকটা নিয়ে একটু আমি মানে রাফ চালাই, একটু জিগজ্যাগ করে চালাই, একটু জোরে চালাই। না, আসলে ভাই এই বাইকটা আসলে ওই ধরনের বাইকই না। বাইকটা চালাবেন আপনি একটা আলাদা ফিল পাবেন। হ্যাঁ, বাইকটা আসলে একটা জেন্টেল বাইক এবং জেন্টেলভাবে রাইড দেওয়ার জন্যই বাইকটা খুবই ভালো লাগছে। অনেকে এই বিষয়ে একটু অভিযোগ তোলেন বা অনেকের একটু আক্ষেপের জায়গা যে রয়্যাল এনফিল্ডে অনেকে মনে করেন যে পিক আপের টর্ক ইনিশিয়ালের জায়গাটা খুব একটা ভালো না, কিন্তু ভাই এই বাইকটা সত্যিকার অর্থে আমি রাইড দেওয়ার পরে আমার কিন্তু ওই ফিলটা কোনো সময়ের জন্য হয়নি। মনে হচ্ছে না সব কিছু আমার ঠিকঠাকই লাগছে। যদিও বাইকটা ব্রেকিং পিরিয়ড চলছে, বাইকটা কিন্তু আমি সেভাবে হাই আরপিএমে চালিয়ে দেখাতে পারবো না। বাইকটা মাত্র একষট্টি কিলো চলছে ভাই, এই অবস্থাতে অবশ্যই ওই হাই আরপিএমে বাইকটা চালানো উচিত না। আপনাদের যে কোম্পানিরই যে মডেলেরই বাইক কেন না হোক, অবশ্যই ব্রেকিং পিরিয়ডটা খুব ভালোভাবে মেনটেন করবেন।
এই বাইকটার সব কিছুতেই ক্লাসিক ছাপ দেওয়া হয়েছে। ক্লাসিক ভাইবের সাথে সাথে মাস্কিউলার অ্যাগ্রেসিভ লুক, আকর্ষণীয় গ্রাফিক্স এবং অসাধারণ বিল্ড কোয়ালিটির কারণে এর রাজকীয় ভাবভঙ্গি দৃশ্যমান। এই বাইকটির চ্যাসিস ও বডি স্টিল মেড, ফলে ডিউরেবিলিটি এই বাইকে আপোষহীন, তা নিঃসন্দেহে বলাই যায়।
ভাই, অনেকে বাইকের কমফোর্ট কমফোর্টেবলের ব্যাপারটা খুব ভালোভাবে প্রাধান্য দেন, আর এই ক্ষেত্রে ভাই royal enfield সেরা। কারণ সিটের অবস্থাটা দেখেন, আপনার ওয়েট যতই কেন না হোক, আপনি যে হাইটেরই লোক হন, এই সিটটা নিয়ে, রয়্যাল এনফিল্ডের এই সিটটা নিয়ে কিন্তু আপনার অভিযোগ থাকার কোনো প্রশ্নই আসে না।
ও আরও একটি ইন্টারেস্টিং বিষয়, অপশনাল হিসেবে কিন্তু পিলিয়ন সিট আনহুক করে সিঙ্গেল সিট করার ব্যবস্থাটাও আছে। অর্থাৎ আপনার যদি মনে হয় যে আপনি পিলিয়ন সিটটা বাইকটাতে রাখবেন না, শুধুমাত্র রাইডারের জন্য সিটটা রাখবেন, সেই ব্যবস্থাটাও কিন্তু এই বাইকটাতে থাকছে। আর এই ক্ষেত্রে বাইকটার পিলিয়ন সিট যখন আমরা সরাই ফেলি বা খুলে ফেলি, সেক্ষেত্রে কিন্তু বাইকটার লুকস আরও কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং ওই যে বাইকটা ক্লাসিক বাইক, সেই ক্লাসিক ভাইবটাও কিন্তু খুব ভালোভাবে ফিল করা যায়। এরপরে একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ দিক, বাইকটির ব্রেকিং সিস্টেম। ভাই, প্রসঙ্গ যখন ব্রেকিংয়ে, আর আমরা যখন কথা বলছি একটি ক্লাসিক বাইক নিয়ে, এই ধরনের বাইক থেকে কিন্তু আমাদের বরাবরই এক্সপেকটেশনের জায়গাটা বেশি। বিশেষ করে ক্লাসিক royal enfield বাইকগুলো যখন আমরা রাইড করবো, এটা কিন্তু সকলেরই জানা যে হ্যাঁ অবশ্যই এই বাইকগুলো ব্রেকিং কন্ট্রোলিংয়ের জায়গাটা থেকে পারফরমেন্স খুবই হাই ক্লাস হবে। আর সেই আশা নিয়ে বাইকটা আমি রাইড করেছি এবং লং টাইম রাইড করার পরে যতটুকু উপলব্ধি করতে পেরেছি ভাই, বাইকটা ব্রেকিং কিন্তু আমাকে কোনোভাবেই নিরাশ করেনি, যা অসাধারণ বলা চলে। সত্যিকার অর্থে এই বাইকটার ব্রেকিং সিস্টেম এতটাই উন্নত এবং ব্রেকিংয়ের ক্ষেত্রে বাইকটার পারফরমেন্স এতটাই দুর্দান্ত যে এই বাইকটি রাইড করার পরে এবিএস ভার্সনের যে কোনো কোম্পানির বাইক আপনি কেন ইউজ না করেন, সেই বাইকটার ব্রেক আপনার জন্য যথেষ্ট মনে নাও হতে পারে। কারণ এই বাইকটা রাইড করার পরে ভাই আপনার অভিজ্ঞতা হবে সম্পূর্ণ ভিন্ন রকম। তো এখন পর্যন্ত এই বাইকটার তো শুধু পজিটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করতে দেখছি, তাহলে বাইকটা কি একদমই পারফেক্ট? ভাই, কোনো বাইকের ক্ষেত্রেই এমনটা বলার সুযোগ হয়তো নেই, কোনো বাইকই একদম স্বয়ংসম্পূর্ণ পারফেক্ট বলা যায় না। তা যত ভালো কোম্পানিরই কেন বাইক না হোক এবং যত দামেরই কেন বাইক না হোক, এই বাইকটারও অবশ্যই কিছু ত্রুটি বিচ্যুতি আছে এবং কিছু খারাপ লাগা দিক আমার ফিল হয়েছে। তো সেই দিকগুলো নিয়েও আমি অবশ্যই ভিডিওর এই পর্যায়ে আলোচনা করব।
একটা জিনিস লক্ষ্য করলাম, এই জায়গাটা থেকে পায়ে একটু তাপ লাগছে এবং ইঞ্জিন, রয়্যাল এনফিল্ডের ইঞ্জিন হিট হয় এই বিষয়টা নিয়ে সবাই অবগত, তবে কেন জানি পায়ে একটু ছ্যাঁকা লাগছিল।
royal enfield বাইকটার ইঞ্জিন হিট ইস্যু কিন্তু নতুন কিছু নয় এবং বেশিরভাগ বাইকাররাই এই সম্পর্কে অবগত। তারপরেও এই বাইকটার ইঞ্জিন খুবই দ্রুত হিট হচ্ছিল এবং বাইকটার সাইলেন্সারের পাইপ থেকে পায়ে কিন্তু সরাসরি তাপ লাগছে। আর এই বিষয়টা নিয়ে অনেকে হাসি ঠাট্টা করে, অনেকে royal enfield বাইকটা নিয়ে ট্রোলও করে। আমি অনেক ক্ষেত্রে এমনটাও দেখেছি যে royal enfield বাইকটার সাইলেন্সারে কোনো কোনো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর আসলে ডিম ভাজি করে দেখাচ্ছে হাস্য উজ্জ্বলভাবে। enfield classic তিনশো পঞ্চাশ একটি হায়ার সিসির বাইক, আর হায়ার সিসি বাইকগুলোর ক্ষেত্রে হয় কি, ইঞ্জিনগুলো একটু বড় সাইজের হয় এবং এই ইঞ্জিনগুলো কিন্তু একটু হিট হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তবে এই বাইকটার ক্ষেত্রে একজন রাইডারের পা যদি সাইলেন্সার ব্যান্ড পাইপের খুবই কাছাকাছি চলে আসে, সেক্ষেত্রে অনেক সময় কিন্তু বাইকের সাইলেন্সার থেকে তাপ লেগে অনেক সময় কিন্তু পায়ে ফসকা পড়ার সম্ভাবনাও থাকছে, যা একজন রাইডারের জন্য কিন্তু বলাই যায় যে হ্যাঁ অস্বস্তিরই একটি। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, এই বাইকটি রাইড করার সময় আরও একটি বিষয় লক্ষ্য করলাম ভাই, এই বাইকটি নিয়ে যখন একটু জনবহুল রাস্তাতে চালানো যাচ্ছিল এবং যেসব রাস্তাতে একটু যানবাহনের সংখ্যা বেশি, বিশেষ করে বাজারঘাট কিংবা যেসব জায়গাতে একটু মোড় বাঁক নেওয়ার প্রয়োজন বেশি পড়ে, আর সেই ক্ষেত্রে এই বাইকটা রাইড করাকালীন কিছুটা হলেও কনফিডেন্স লেভেল কমে আসে। ভাই কেন এমন বিষয়টা বলছি? ভাই এই বাইকটার ওয়েট কিন্তু একটু তুলনামূলকভাবে বেশি, আর মোড় নেওয়ার ক্ষেত্রে হয় কি বাইকটার কিন্তু একটু বেশি জায়গার প্রয়োজন পড়ে। সেই ক্ষেত্রে হ্যাঁ, যখন আপনি একটু জনবহুল রাস্তাতে বাইকটা রাইড করবেন, সেক্ষেত্রে একটু হলেও বাইকটা কিন্তু আপনাকে প্যারা দেবে। যেহেতু এই বাইকটার ওয়েট একশো পঁচানব্বই কেজি, যা তুলনামূলকভাবে একটু বেশি বলা চলে। আর ভাই এটা হায়ার সিসির বাইক, ওজন বেশি হবে এটা স্বাভাবিক। আর সেক্ষেত্রে ওই যে একশো পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওয়েটের আর ন্যাকেট বাইকগুলো আপনি যেভাবে সেভাবে মোড় নিচ্ছেন, বাঁক নিচ্ছেন, এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আসলে তেমনটা হচ্ছে না, একটু দেখে শুনেই আপনাকে বাইকটা রাইড করা লাগবে। আচ্ছা, অনেক কথাই তো হলো, বাইকটার মাইলেজের কি খবর? ভাই একটি বাইকের মাইলেজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন আমরা বাইক কিনতে যাই এই বিষয়টা কিন্তু আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে আমার বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করবে, বেটার হবে কি না। তবে প্রসঙ্গটা যখন রয়্যাল এনফিল্ডের, তখন বিষয়টা হয়তো কিছুটা ভিন্ন, কারণ এই বাইকগুলো যারা ইউজ করে ভাই তারা কিন্তু একটু ব্যতিক্রমী হয়ে থাকে। যারা নর্মাল ডেইলি ইউজার আছে, যারা বাইকগুলো রাইড করে, এই বাইকগুলোর ইউজাররা বলাই যায় যে একটু তারা একটু শৌখিন রুচিশীল মানুষ, তাদের কাছে হয়তো বা বাইকটার মাইলেজ খুব একটা ম্যাটার নাও করতে পারে। তারপরেও এই বাইকটা যে মাইলেজের ক্ষেত্রে খুবই খারাপ পারফর্ম করে এমন বলারও সুযোগ নেই, কারণ হায়ার সিসির বাইক, এই বাইক থেকে আমাদের যতটুকু আশা থাকে বলা যায় যে হ্যাঁ অনেকটাই ফুলফিল করতে পারে। তো এই মাইলেজের পরিমাণ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ এমনটাই হয়ে থাকে। তো এই বাইকটা আজকেই প্রথম রাইড দিতে দিতেই তো বেশ অনেক কথাই বলে ফেললাম, আসলে ভাই কথাগুলো উঠে চলে আসে। এখন বিষয় হচ্ছে বাইকটা কেনা ঠিক হবে কি না এবং বাইকটা আসলে কাদের জন্য। ভাই এমন একটা বাইক কোম্পানি নিয়ে আজকে কথা বলছি যে বাইক কোম্পানিটা হয়তো বাংলাদেশে রিসেন্ট এসেছে, কিন্তু এই বাইকটা চেনেন না কিংবা এই বাইকটা পছন্দ করেন না, এমন বাইক প্রেমী বা বাইক রাইড করতে পছন্দ করেন এমন লোক খুঁজে পাওয়াও কিন্তু মুশকিল। তো যাই হোক, যদি আপনি আধুনিক ক্লাসিক বাইকের ফ্যান হয়ে থাকেন তাহলে ভাই এই বাইকটা আপনার জন্য খুবই ভালো একটা অপশন। ক্লাসিক বাইকগুলোর মধ্যে এর ধারে কাছেও কেউ নেই। royal enfield বিশ্বজুড়ে বাইকারদের কাছে খুবই জনপ্রিয় একটা বাইক ব্র্যান্ড, আর এর ভালো দিকগুলো কিন্তু খুব সহজেই এর মন্দ দিকগুলোকে ঢেকে দেয়। তো এই ছিল আজকের মতো এই বাইকটা নিয়ে। ভাই বাইকটা তো প্রথম দিন রাইড দেওয়া অবস্থাতেই বেশ অনেক কথাই বলে ফেললাম, যদিও আজকের এই ভিডিওটা কিন্তু কোনোভাবেই রিভিউ ভিডিও না, কারণ ভাই আমি এর আগেও বিষয়টা উল্লেখ করেছি, কারণ royal enfield এই বাইকটা কিন্তু আজকে আমার প্রথম রাইড করার সুযোগ হয়েছে এবং মাত্র কয়েক কিলো এবং এক দুই দিন রাইড করার পরেই কিন্তু একটা বাইক নিয়ে কিন্তু আসলে পুরোপুরি রিভিউ দেওয়া সম্ভব না, আর তা উচিতও না। তবে অবশ্যই এই চ্যানেলটাতে কিন্তু এই বাইকটা নিয়ে একটা রিভিউ ভিডিও অবশ্যই আপলোড দেবো। সামনে ইনশাল্লাহ এই বাইকটা নিয়ে আরও লং টাইম রাইড দেওয়ার সুযোগ পাবো এবং কিছুদিন রাইড করার পরে অবশ্যই এই বাইকটার ভালো খারাপ দিক এ টু জেড আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। পরিশেষে কিছু কথা ভাই, এই চ্যানেলটাতে কিন্তু আমি বেশ কিছু বাইক নিয়ে অলরেডি রিভিউ ভিডিও করে ফেলেছি এবং নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভিডিও করব এবং আমি কিন্তু আপনাদের সুবিধার্থে বাইকগুলোর খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করি। আর জানি না কতটুকু সম্ভব হয় বা আমি সক্ষম হই, তারপরেও ভাই চেষ্টা করি, আর চেষ্টা করা ছাড়া তো কোনো বিকল্পও নেই। তো যদি আপনাদের মনে হয় যে ভিডিও ভালো হচ্ছে, ভালো করছে, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর সেই জায়গাটা থেকে অনুপ্রেরণা পেয়ে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।